এ মিরাজ, ঘরে আছিস?
কেডা ঘরে নাই?
ভাবি একটু সামনেও দেখ, সাইডে কথা আসলে।
ও বল্টু ভাই, কি কবা কও দেই।
মিরাজ গেছে কোথায়? আর তো খবর টবর পাই না, রাস্তাঘাটে বাইরে না। বিয়ের পর যে ঘর গোদাই বইছে, দোকানে পোলাপানে আড্ডা দিতে আছে, বন্ধু বান্ধব আড্ডা দিতে আছি, মালটার কোনো খোঁজপত্র পাইতে আছি না।
এখন এখন কি আর যাইতে পারে? বিয়ে শাদি করছে, সংসার টংসার আছে, সামনে একটা ভবিষ্যৎ হবে, এখন একটু পারে নাকি? এমনি মোর কামে টামে সকল সময় লাগে, মোর জামা কাপড় কষে, থালা বাসন মাজে, এই ঘরটার ঝাড়ু মারু দেন, মুছে টুছে, এনে সব করবে কেন ছাড়া?
ও সেটাও তো কথা। এখন আবে কোন সময়?
মুই তো কইছি তাড়াতাড়ি আইতে, আর বাল্লা যে দিলা এখন কোন সময় কি আবে কইতাম না। চিন্তা ভাবনা তো করিয়ে দেখছি এখন কি করবো ওইটাই তো বুঝতেছি না।
ভাবি যে কথাটা কইতে আইছিলাম, একদিন যে কথাটা কই গেছিলাম সেটা কি চিন্তা ভাবনা করিয়ে দেখছো নাকি কি হচ্ছে একটু কও দি।
এখন দাঁড়াও আর দুই দিন সময় লই দিই, কি হারা যায় এটা ভাগ্য চিন্তা তো কইতে হবে কথাটা নাকি।
চিন্তা ভাবনা তো করবা ভাবি, একটু তাড়াতাড়ি করো বুঝছো। তোমার দেখলে আর তর হয় না, মোর মনটা চায় খালি তোমার লাগে থাকতে, তোমার লাগে সব কিছু করতে। আমি কি করবো কও? যাই হোক, চিন্তা ভাবনা একটু তাড়াতাড়ি করি গো।
আচ্ছা তাই চিন্তা ভাবনা করবো না বুঝছো। এখন কি করবা তুমি, তো বাড়ি যাবা নাকি?
বাড়িতে যাবো ভাবি, মুই একটা জিনিস চামু, দেবা?
কি জিনিস আবার চাবা?
বেশি কিছু না ভাবি, মুই একটা তোমার চুম্মা দেবো।
না না মুই এখন দেখতাম না, আগে চিন্তা ভাবনা করি এরপর দেখবো। মানে
ভাবি মোর তোর তোর সয় না, একটা দেবো খালি, একটা দিয়ে এরপর চলে যাবো, একটা দিয়ে।
ওই ভুল মনেও করবে না মানু, আগে কইছি চিন্তা ভাবনা করি দেখতে লই, হাইয়ার পর চিন্তা ভাবনা করি গা সব কিছু হবে আনে। এর আগে এই ফাও কাম হইব না, এর পরে যদি আবার ঝামেলা হয়, ঝামেলার ভিতরে কিন্তু আমি থাকবো না। এবার যদি তুমি বাজিয়ে যে আমার দোষ দেবা, ওই দোষ আমার দিতে পারবা না।
আর ভাবি জানবে কেটে, তো তোমার আর মোর ভিতর থাকবে। আর এমনিও তো মিরাজ বাড়ি নেই, একটা দিয়ে চলে যাই।
না না এখন হবে না, কালকে চিন্তা ভাবনা করি এরপর দেখবো মানে বিষয়টা। এ পাড়ার ভোগাটা তুই হরলি কি? এ হালার পালা, তোর কইছি না কালকে চিন্তা ভাবনা করি দেখবো মানে, তুই হরছ কি হালার পালা?
ভাবি মুই এখন যাই, কালকে চিন্তা ভাবনা করে দেখো, ঠিক আছে? রাগ হইও না।
হালার পালায় কাম ধরলে কি?